Oppo A three S পাইকারি রেটে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার তিনশো টাকা। Samsung S twenty five ultra আজকের ভিডিওতে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। ভিভো ওয়াই সেভেন্টি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। রেডমির বড় বড় ক্যামেরার ফোন আজকের ভিডিওতে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। ওপো রেনো জেড সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির অফার প্রাইস থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো। রিয়েলমি সেভেন ফাইভ জি আজকের ভিডিওতে আট দুশো ছাপ্পান্নর অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা। Oppo A nine twenty twenty box charger guarantee warranty সহকারে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস মাত্র ছয় হাজার আটশো। রেডমি থার্টিন সি আজকের ভিডিওতে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র আট হাজার দুইশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। এখানে আসলেই পাইকারি দামে ফোন কিনতে পারবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার চার হাজার টাকা হয়, এই শপ থেকে কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। আর প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। রেডমির যারা গেমিং ফোন চান, দেখতেই পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে, স্যামসাং এর কালেকশন আছে, এ পাশে অপো ভিভোর হিউজ কালেকশন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। আজকের অফারটা কেমন দিবেন ভাই?
ভাইয়া আজকের অফার থাকবে ধামাকাদার অফার। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান, যারা হোলসেলের দামে একটা ফোন নিতে চান, রিটেল নিতে চান, তো তাদের জন্য আজকে ভিডিওটা খুব স্পেশাল। আমরা প্রত্যেকটা ফোন আজকে পাইকারি রেটে দিব, আর প্রত্যেকটা ফোনে হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে।
পাইকারি রেটে পাবে,
এক একটা প্রোডাক্টে আমরা বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রাখতেছি ভাইয়া।
মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
জি, ফিফটি পার্সেন্ট পর্যন্ত পার প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট রাখতেছি।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নেবে?
ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদের খুব সহজ একটা পলিসি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্সেই একদম ঘরের সামনে প্রোডাক্ট চলে যাবে। এখন আপনি দশ হাজার টাকার ফোনও মাত্র পাঁচশো দশ টাকায় নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
পাঁচশো দশ টাকায় হোম ডেলিভারি নিতে পারবে।
জি ভাইয়া।
ওকে, যেহেতু এগুলো used phone ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
তো জি, ওয়ারেন্টি গ্যারান্টির জন্য ভাইয়া বরাবরের মতোই Sell Tech BD সেরা, এটা বরাবরের মতোই থাকে। আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা সবসময় সাত দিন থাকে। এই ভিডিও উপলক্ষে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, চার বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
চার বছরের সার্ভিস ওয়ারেন্টি, বলতে গেলে life time।
জি, হিউজ life time service warranty পাবেন।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাইয়া আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো বারো নম্বর দোকান Sell Tech BD. আর যারা মেট্রো রেলে আসতে চান, মেট্রো রেলের পল্লবী স্টেশন নেমে মার স্টেশনের অপোজিটে আমাদের মার্কেটে এসে কল দিলেও হবে।
ওকে, আসলে কিন্তু পেয়ে যাবেন ভাইকে।
জি ভাইয়া।
আজকে শুরু করবো কি দিয়ে ভাই?
ভাইয়া শুরু করব অফার দিয়ে। দেখেন ভাই, মাত্র বিমান থেকে নামছে, একদম ইনটেক প্রোডাক্ট।
ওকে,
হ্যাঁ, একদম মাত্র বিমান থেকে নামছে, একদম intact product Vivo Y seventeen.
ইনটেক মাত্র বিমান থেকে নামছে। ওকে
সবগুলো কালার আমাদের কাছে আছে। এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। যেহেতু ভাই অফার দিয়ে শুরু করব, তো অফার দিয়ে দিই ওয়াই সেভেন্টিনের। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, যারা এক চার্জে চাঁদের দেশে ঘুরে আসতে চান, তাদের জন্য ভিভো ওয়াই সেভেন্টিন আজকে বক্স চার্জার সহকারে ধামাকা অফার থাকবে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে পাঁচ হাজার ছয়শো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
জি, অনলি পাঁচ হাজার ছয়শো টাকা। জি, যার যত পিস লাগবে দেওয়া যাবে। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। হিউজ কোয়ান্টিটি আছে।
হিউজ পরিমাণ রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন।
জি, কন্ট্যাক্ট করবেন।
যারা নিতেছেন এখনই কন্ট্যাক্ট করবেন।
জি, তারপর দেখাবো খুব কম টাকায় একটা রাফ ইউজের ফোন। যারা একদম কম টাকায়, বাজেট খুবই সীমিত, তাদের জন্য এই ফোনটা Oppo A three S.
Okay, Oppo A three S.
G, বলতে পারেন ভাই আপুদের ক্রাশ, কালারটাও আপুদেরই খুব চমৎকার। এটা দুইটা কালার আছে, আপাতত পিঙ্ক কালারটা আমরা দেখাচ্ছি, ব্লু কালার একটা অ্যাভেলেবেল আছে, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখাই দিব। এটা Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, সাড়ে চার হাজার এমএচ ব্যাটারি।
Okay, হুম,
এটা কিন্তু আজকে বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে আজকের ভিডিও উপলক্ষে মাত্র চার হাজার পাঁচশো, আরও দুইশো ডিসকাউন্ট, অনলি চার হাজার তিনশো।
কত টাকা? মাত্র চার হাজার পাঁচশো, অনলি চার হাজার তিনশো।
জি, অনলি চার হাজার তিনশো টাকা।
ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
জি
পিঙ্ক কালারের একটা ডিভাইস, এটা কিন্তু অনেকেই বলে থাকেন গরিবের আইফোন এইট প্লাসের মতো দেখতে, কিন্তু যারা নিতে চান এখনই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি
এগুলো তো এ গ্রেডের ফোন,
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট এই ক্লাসের প্রোডাক্ট হবে।
ওকে, কিনলেই জিতবেন কিন্তু।
জি, কিনলেই জিতবেন। তারপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন।
তারপর
যারা ফ্ল্যাগশিপ চাচ্ছেন কম টাকায়, হিউজ পরিমাণের আছে আমাদের কাছে ভিভো ওয়াই নাইনটিন।
ভিভো ওয়াই নাইনটিন,
এই কালেকশনটা ট্রাই করতে পারেন। যারা রাফ ইউজ করতে চান, পাশাপাশি গেম খেলতে চান, purple colour, white colour, black colour, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
okay,
হিউজ পরিমাণ প্রোডাক্টও আমাদের কাছে চলে আসছে। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই নাইনটিন। আজকের ভিডিওতে, আপনার ভিডিওতে অফার প্রাইস থাকবে আপনার কাস্টমারদের উদ্দেশ্যে মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো। এত বড় একটা ডিসপ্লের ফোন ভিউয়ার, যারা নাটক মুভি দেখেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
জি,
চার্জ ব্যাকআপ কেমন পাবো?
চার্জ ব্যাকআপ একদিন ভাইয়া।
একদিন পারবো।
জি, পাঁচ হাজার M H battery, huge long lasting পাবেন, চার্জ গ্যারান্টি পাবেন।
okay, যারা নিতেছেন অবশ্যই এখনই কন্ট্যাক্ট করবেন আপনারা।
জি, তারপর দেখাবো ওপোর একটি রাফ ইউজের ফ্ল্যাগশিপ ফোন। এটা হচ্ছে Oppo A nine twenty twenty.
হুম, Oppo A nine twenty twenty.
G, Oppo A nine twenty twenty, খুব সুন্দর সুন্দর চমৎকার কালারগুলো আমাদের কাছে আছে।
হুম,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু টাইপ সি চার্জ পেয়ে যাবেন, টাইপ সি ফাস্ট চার্জিং পেয়ে যাবেন।
এই যে, হুম হুম,
এটার অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি সাত হাজার টাকা, আরও দুইশো ডিসকাউন্ট, অনলি ছয় হাজার আটশো।
অনলি সাত হাজার টাকা, ছয় হাজার আটশো টাকা Oppo A nine twenty twenty.
জি, A nine twenty twenty.
Viewers, এই ফোনটা নেবেন আর টি টোয়েন্টি ম্যাচ দেখবেন উড়া দৌড়া, অবশ্যই কিনলেই জিতবেন আজকে।
জি জি, তারপর দেখাবো হচ্ছে Vivo V fifteen.
তারপর Vivo V fifteen,
জি, কম টাকায় পপ আপ ক্যামেরা চান তাদের জন্য ভিভো ভি ফিফটিন, এটা ফুল ডিসপ্লে পাবেন, একদম এইভাবে পলি উঠায় ফোনগুলো চেক করে নেবেন, ফুল ফ্রেশ থাকবে।
হুম,
এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, চার হাজার এমএচ ব্যাটারি।
ওকে,
আজকের ভিডিওতে এটার পাইকারি রেট দিয়ে দেবো মাত্র সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা।
হুম, মাত্র সাত হাজার আটশো, মাত্র সাত হাজার আটশো টাকায় Vivo V fifteen, back side fingerprint, pop up selfie camera.
G জি ভাইয়া, colour available আছে।
Okay, colour আছে কিন্তু viewers, pink colour, blue colour, যার যে কালার চাই নিতে পারবেন।
তারপরে দেখাবো ভাইয়া ডিসপ্লে ফিঙ্গার। যারা ডিসপ্লে ফিঙ্গার খুঁজতেছেন দশের নিচে বাজেট, তাদের জন্য এই যে ভাইয়া display finger, Vivo S one pro pro জি, super AMOLED display, in display fingerprint, সবগুলো কালার আমাদের কাছে আছে।
হুম, S one pro. হুম
এটা আট জিবি একশো আঠাশ G B variant, type C fast charging পাবেন। এটা কিন্তু পাওয়ারফুল একটা প্রসেসর স্ন্যাপড্রাগন পেয়ে যাবেন।
ওকে,
আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট, অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি
এটা কিন্তু ক্যামেরা কোয়ালিটি ভালো পাবেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
জি তারপর দেখাবো হচ্ছে ভিভো এস ওয়ানটা।
ওকে,
যারা একটু স্টোরেজ বেশি চাচ্ছেন তাদের জন্য ভিভো এস ওয়ানটা, এটা দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, এটাও super AMOLED display, in display fingerprint.
হুম in display finger.
জি, এটার আজকে অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহকারে মাত্র সাত হাজার পাঁচশো।
Wow, camera quality তো অসাধারণ, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
অসাধারণ ভাইয়া, জি
যারা ক্যামেরার জন্য নিতে চান চোখ বন্ধ করে নিতে পারবেন।
একদম ভাইয়া, আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা পেয়ে যাবেন ভাই এটার সাথে।
কত টাকায় পাচ্ছে আজকে?
এটার আজকে অফার প্রাইস অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাথে, জি, বক্স চার্জার সহকারে।
অনলি সাত হাজার পাঁচশো, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ। ওকে,
জি, তারপর দেখাবো Redmi Note eight, Note eight জাতীয় ফোন নোট এইট।
হুম জাতীয় ফোন।
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ওকে
এটা কিন্তু ভাইয়া দুই হাজার আঠারোটা না, এক বাইশের মডেলটা। এটা একদম কোম্পানি রিস্টক করা নতুন প্রোডাক্টই বলতে পারেন।
ওকে
এটা নেওয়া নতুন নেওয়া একই কথা। ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইস আজকের ভিডিওতে অনলি আট হাজার টাকা, আরও দুইশো ডিসকাউন্ট, অনলি সাত হাজার আটশো টাকা।
ওকে অনলি আট হাজার টাকা, সাত হাজার আটশো টাকায় Redmi Note eight gaming phone, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ একশো আঠাশের ডিভাইস।
জি, ছয় একশো আঠাশের ডিভাইস। জি জি ভাই অবশ্যই।
ওকে, কিনলে তো জিতবে আজকে, তাই না ভাই?
তারপর দেখাবো হচ্ছে রেনো জেড।
হ্যাঁ, তারপর অপো রেনো জেড।
ভাই আজকে, হ্যাঁ আজকে পানি পানির দামে ফোন দিব। এই যে দেখেন ওপো রেনো জেড, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছত্রিশ হাজার টাকার ফোন, আজকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
হুম কত দিবেন? ওয়াও, ক্যামেরা কোয়ালিটি আসলেই ভালো।
জি, এটা ভাই super AMOLED display, in display fingerprint পেয়ে যাবে, খুব ফাস্ট চার্জিং, টাইপ সির ভিতরে, খুব ভালো একটা পারফরমেন্সের ফোন রেনো জেড,
ওকে, হুম ওকে, আজকে তাহলে পাচ্ছে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো Oppo Reno Z.
অনলি আট হাজার পাঁচশো। জি জি ভাই, রেনো টু জেডটাও আছে।
Okay, Reno two Z আছে না ভাই?
যারা হচ্ছে হ্যাঁ যারা হচ্ছে একই সাথে display finger, super AMOLED display and pop up camera চান তাদের জন্য একের একের ভিতরে সব।
ওকে, দেখা দিই, মানে একের মধ্যে সব।
এটা হচ্ছে রেনো টু জেডে থাকবে।
ওকে,
এটারও একটা অফার প্রাইস থাকবে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে অনলি বারো হাজার পাঁচশো, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন অপো রেনো টু জেড। কিন্তু এটা মার্কেট প্রাইস কত ভাই?
জি, এটার মার্কেট প্রাইস হচ্ছে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
ভাই আজকে আমার ভিডিও দেখে আসলে ফ্ল্যাট এগারো রাখবেন, বলে দেন।
আচ্ছা, ফ্ল্যাট এগারো রাখবো ভাই।
অনলি এগারো হাজার টাকায় অপো Reno two Z,
যারা ভিডিও দেখে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাদের জন্য অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন।
জি, কিনলেই জিতবেন।
তারপর
তারপর দেখাবো কম টাকায় ফাইভ জি ফোন। যারা ফাইভ জি ফোন খুঁজতেছেন খুব কম টাকায় তাদের জন্য Oppo A fifty six five G.
Okay, A fifty six five G,
জি, এটার সবগুলো কালার আছে আমাদের কাছে। আরেকটা ইউনিক কালার পার্পেল কালারটাও আছে। এটা আট GB দুইশো ছাপ্পান্ন G B variant, type C fast charging পেয়ে যাবেন।
okay, হুম,
এ ফিফটি সিক্স ফাইভ জির অফার প্রাইস থাকবে আজকের ভিডিও উপলক্ষে অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা ফাইভ জি ডিভাইস।
আট হাজার জি আট হাজার পাঁচশো টাকা আজকে five G five G device পেয়ে যাবেন।
viewers, এই যে ক্যামেরার বাম্পারেই কিন্তু ফাইভ জি লেখা আছে, বক্স চার্জার সহ।
লেখা থাকবে, বক্স চার্জার সহকারে থাকবে।
ওকে, এটার ক্যামেরা ভালো পাবেন।
জি ভাই, জি ভাইয়া। তারপর দেখাবো হচ্ছে Realme seven five G signature edition.
ওকে, তারপর হুম,
যারা রিয়েলমি সেভেন খুঁজতেছেন ফাইভ জিটা নেন, এটা হচ্ছে সেভেন ফাইভ জিটা, টাইপ সি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে পাইকারি হোলসেল রেট মাত্র নয় হাজার দুইশো।
মাত্র নয় হাজার দুইশো, মাত্র নয় হাজার দুইশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি কিন্তু ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
জি, মাত্র নয় হাজার দুইশো টাকা।
এটা কালার আছে কিন্তু, ওকে, কালার চাইলে কালার পেয়ে যাবেন।
জি ভাইয়া, কালার আছে। জি, তারপরে দেখাবো আরেকটা হারিয়ে যাওয়া ফোন, এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি। জি, এখন মার্কেটে তেমন একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, একদম পাঞ্চুয়াল হোল ডিসপ্লে, একদম কোনায় ডিসপ্লে পাবেন, বলতে পারেন ফুল স্ক্রিন।
ভিভো ওয়াই ফিফটি, এই যে, হুম
ক্যামেরাটা আটচল্লিশ মেগাপিক্সেলের তিনটা পেয়ে যাবেন, টাইপ সি ফাস্ট চার্জিং পাবেন। যাদের বাজেট দশের নিচে টাইপ সি খুঁজতেছেন তাদের জন্য এটা।
হুম,
এটার অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা ভাই, ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ফিফটি, এত সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার, যারা ক্রিকেট খেলে রান করতে পারেন না ফিফটি, তারা নেবে ভিভো ওয়াই ফিফটি, অবশ্যই কিনলেই জিতবে এই ফোনটা।
অনলি সাত হাজার টাকা, আরও দুইশো ডিসকাউন্ট, অনলি ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা। জি ভাই, ভিভো ওয়াই জি ওয়াই ফিফটি কিনলেই জিতবে। জি ভাইয়া।
তারপর
তারপর দেখাবো রেডমির কিছু আপডেট মডেল খুবই কম টাকায়, একদম এগুলো নেওয়া নতুন নেওয়া একই কথা।
হুম,
রেডমি, জি রেডমি ফোরটিন সি ভাইয়া, এগুলো কিন্তু এত কালার কেউ কখনো দেখায় নাই ভাই, এতগুলো কালার পাওয়া যায় না।
সেম কথা হবে। ওকে, কেউ দেখাই দেন
তো প্রোডাক্টের কোয়ান্টিটি আছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। আট জিবি দুইশো ছাপ্পান্ন GB Redmi fourteen C, আর লেদার এডিশন আছে, নর্মাল এডিশনগুলো আছে।
লেদার এডিশন, এই যে ভিউয়ার,
এটার অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোনগুলো আজকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
কত রাখবেন? মাত্র নয় হাজার টাকা রেডমি ফোরটিন সি কিন্তু ভাই, ভাই আমি তো মনে করছি চল্লিশ হাজার টাকার ফোন এটা,
জি ভাই, মাথা ঠিক আছে আমার, ফোরটিন সি। না না ভাই, এটা মাত্র নয় হাজার টাকার ফোন।
মাত্র নয় হাজার টাকা।
জি, এত সুন্দর।
এত সুন্দর একটা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
জি ভাই,
যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবে।
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে যোগাযোগ করবেন আমাদের সাথে।
ওকে, তারপর
জি, তারপর দেখাবো হচ্ছে থার্টিন সি।
থার্টিন সি,
জি, থার্টিন সিও দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে থার্টিন সি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এটার আজকে অফার প্রাইস থাকবে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা পেয়ে যাবেন।
ওকে ওকে,
আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহকারে মাত্র আট হাজার পাঁচশো, আরও তিনশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার দুইশো।
মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার দুইশো টাকা রেডমি থার্টিন সি।
জি ভাইয়া,
ওকে, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, এই দামে কিন্তু কোথাও পাবেন না।
জি ভাইয়া।
হ্যাঁ, তারপর
তারপর দেখাবো হচ্ছে রেডমি থার্টিন সি ফাইভ জিটা। যারা ফাইভ জি খুঁজতেছেন জি, তারা থার্টিন সি ফাইভ জি, এটার চিপসেটটা খুবই ভালো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ফাইভ জিটা,
আজকের ভিডিওতে অফার প্রাইস দিয়ে দিব অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
ওকে, দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো। ফোর জিটা পাবে আট হাজার দুইশো, আর ফাইভ জিটা পাবে আট হাজার দশ হাজার পাঁচশো,
জি, আর যেটা পাবে দশ হাজার পাঁচশো, আরও তিনশো ডিসকাউন্ট, দশ হাজার দুইশো।
দশ হাজার দুইশো। এটা দশ হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর দেখাবো একটা ফ্ল্যাগশিপ ফোন ভাই, কম টাকায় ফ্ল্যাগশিপ, এই যে Note eight Pro, Note eight Pro খুব চমৎকার একটা ফোন, দেখতেও লুকিংটাও খুব গর্জিয়াস অ্যান্ড র্যাম রোম প্রসেসরও খুব হাই।
হুম Redmi Note eight Pro.
এটা সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাওয়ারফুল একটা চিপসেট পেয়ে যাবেন বক্স চার্জার সহকারে।
হুম
আজকে নোট এইট প্রোর অফার প্রাইস থাকবে মাত্র, বলেন কত দিব, চব্বিশ হাজার টাকার ফোন।
কত দেবেন আজকে ভাই? আজকে দশ করে দেন।
না ভাই, মাত্র আট হাজার পাঁচশো, এত কমে ভাই
এত কমে মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note eight Pro.
Note eight Pro। জি ভাইয়া,
Your seventy percent discount বলতে গেলে, কিনলেই জিতবেন।
জি কিনলেই জিতবেন।
তারপর
তারপর দেখাবো হচ্ছে Vivo Y seventy three S five G, G super AMOLED display, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, খুব সুন্দর একটি প্রোডাক্ট, লুকিংটা খুব গর্জিয়াস ভাই, যে একটু দেখায় দেন জি কাস্টমারদের।
হুম এই যে পিছনের লুকটা, অবশ্যই ব্যাক সাইড।
জি পিছনের লুকটা খুব সুন্দর।
হুম
এটা হচ্ছে বক্স চার্জার সহকারে আট দুশো ছাপ্পান্ন জিবির অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি দশ হাজার পাঁচশো।
ওকে, দশ হাজার পাঁচশো।
এটা কিন্তু ভাই চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পাবেন পিছনেটা।
ক্যামেরা কোয়ালিটি দেখলেই শান্তি, এই যে ক্যামেরা দেখলেই শান্তি, কিন্তু ক্যামেরার জন্য ফোন নিতে চাইলে এটা নিতে পারেন।
জি জি তারপর দেখাবো হচ্ছে হলো Realme V thirty five G.
V thirty five G
জি Realme V thirty five G, এটা ইউনিক একটি মডেল, তেমন একটা বাংলাদেশের জি তেমন একটা বাংলাদেশে অ্যাভেলেবেল না।
box না,
এটার অফার প্রাইস থাকবে স্টকের প্রোডাক্ট আজকে আট দুশো ছাপ্পান্ন দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকা,
অনলি দশ হাজার পাঁচশো। অনলি দশ হাজার পাঁচশো টাকায় Realme V thirty five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। জি ভাই।
ওকে, তারপরে ভাই
তারপরে দেখাবো হচ্ছে Mi Redmi A three.
Redmi A three
G Redmi A three, এটা একদম ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটা বক্স চার্জার সহকারে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, অনলি আট হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ, অনলি নয় হাজার টাকা। এটার উপর কিছু ডিসকাউন্ট করে দেন, লাস্ট আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকা রেডমি এ থ্রি।
জি আট হাজার পাঁচশো। জি আজকের ভিডিওর সবচেয়ে অফার প্রাইস থাকবে হচ্ছে হলো ওয়ান প্লাস এইট এবং ওয়ান প্লাস সেভেন প্রোতে ভাই। জি দুইটার সাথে দুইটাতে অফার প্রাইস থাকবে ধামাকা অফার।
ওকে, এই দুইটার উপরে
ওয়ান প্লাস এইট দিয়ে দিচ্ছি আজকে মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো।
আর ওয়ান প্লাস সেভেন প্রো দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো, এত কমে।
ভাই এত কমে, ভাই কোনো সমস্যা আছে?
জি ভাই। ভাইয়া কিছু গ্রিন লাইন আছে, যারা গ্রিন লাইন আলা ফোন নিতে চান, মানে পারফরমেন্স অনেক ভালো লাগবে, গ্রিন লাইন কোনো মেটার না, এটা একটু বেশি আছে, তবে এটার অফারটা আরো বেশি থাকবে, যারা নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে
এইটাই মাত্র তিন থেকে চারটা গ্রিন লাইন, এটা সবকিছু দেখা যায়, এটার অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো।
ওকে, এই যে এটা তো দেখতে পাচ্ছি তিনটা গ্রিন লাইন পড়ছে।
জি
ওকে, এটা দশ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ও পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো। জি কিনলেই জিতবেন।
ওকে, কিনলেই জিতবেন।
জি ভাইয়া।
হ্যাঁ, তারপর
তারপর দেখাবো হচ্ছে হলো Redmi Note ten Pro Max.
ten Pro Max
হ্যাঁ super AMOLED display, in display fingerprint, dual speaker. এটার আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি তারপর দেখাবো হচ্ছে হলো Realme eight five G.
হ্যাঁ, তারপরে Realme eight five G.
জি Realme eight five G, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ধামাকাদার অফার থাকবে আজকের ভিডিওতে অনলি তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো। রিয়েলমি এইট ফাইভ জি তেরো হাজার পাঁচশো।
জি, অনলি তেরো হাজার।
ভাই একটু কমায় দেন না, অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা রিয়েলমি এইট ফাইভ জি।
জি, অনলি তেরো হাজার। জি, তারপর দেখাবো হচ্ছে Vivo Y twenty S, twenty S আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, তারপর Vivo Y twenty,
এটা আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো।
ওকে অনলি বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। ওকে, তারপরে
জি, শেষ তো
শেষ। ওকে, তারপর ভাই
ভাই। তারপর চলে যাব এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
এস টোয়েন্টি ফাইভ আলট্রা,
আজকের যে আজকের ভিডিওর সবচেয়ে বড় আকর্ষণ এন্ড ধামাকা অফার থাকবে এস টোয়েন্টি ফাইভ আলট্রায়।
হুম
যারা শো অফ করতে চান ভাই, শো অফের জন্য এটা নিতে পারেন। এটা কিন্তু ভাই মাস্টার কপি হবে।
হুম
অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি বিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার পাঁচশো।
অবশ্যই দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আর জি ভাই, মাস্টার কপিতে।
এটা তো মাস্টার কপি. Okay, S twenty five ultra কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট বিশই রাখবেন বলে দেন আজকে।
জি, ফ্ল্যাট বিশ ভাইয়া।
ওকে, বিশ হাজার টাকায় কিন্তু এস টোয়েন্টি ফাইভ আলট্রা পেয়ে যাচ্ছেন জাস্ট শো অফ করার জন্য ভিউয়ার্স। এটা কিন্তু মাস্টার কপিটা।
জি জি ভাই, আজকের কালেকশন এই ছিল।
ওকে, এই তো আজকের কালেকশন, তাই না ভাই?
জায়গা স্বল্পতার কারণে আমরা আরও প্রোডাক্ট দেখাতে পারি না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখতে পারবেন।
ওকে,
আর অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হিউজ পরিমাণের আছে, যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান ঢাকার বাহিরে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
হুম
আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
ওকে, এই প্রতিটা ফোনেরই তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি ভাই, প্রত্যেকটা ফোনেরই আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসিটা সে ঢাকার বাইরে যারা ফোনগুলো নিতে চান মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার বাসার সামনে চলে যাবে একদম।
ওকে, শপ অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
সব অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো বারো নম্বর দোকান Sell Tech BD. আর এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।